এই এই তোর কি হয়েছে? তোর সমস্যা কি? তুই সমস্যা কি? হ্যাঁ, লাফাস কে? আবার কোভিড পাখি, কোভিড পাখি, কোভিড পাখি, কোভিড পাখি করলে কি সবাই ভয় পায়? তুই কোভিড পাখি করলে ভয় পায়? হুম, তো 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 কোভিড পাখি বললেই ভয় পায় মানুষ। মানুষ এখন আর কোভিডরে ভয় পায় না, বুঝছিস? দেখছে দেখছে দেখছে, এখন আর কোভিডরে মানুষ ভয় পায় না, বুঝছো? খারাপ খবর খারাপ গেলে খবর খারাপ, তোমার খবর খারাপ আছে, তোমার খবর খারাপ, তোমার খবর খারাপ, বুঝছো বুঝছো? এনে চিৎ করে ফেলাই তোমার, চিৎ করে ফেলাই, তোমার খবর খারাপ। যা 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 যা। ওরে বাবা রে, করে কি দেব? জিদ্দে কি করতেছে দেখো, জিদ্দে কি করতেছে দেখো। দেখেন গুড্ডুর অডিয়েন্স যারা আছেন দেখেন কত হিংসাত্মক, কত বড় পাজি। প্রথম ভয় দেখায় খবর খারাপ আছে, তারপর কোভিড পাখি, এক নম্বর একটা পাজি, এক নম্বর একটা পাজি, এক নম্বর পাজি, দুষ্টু, পচা পচা, তুমি পচা। হ্যাঁ, কাটাকাটি। হ্যাঁ গুড্ডু আয় আয়, ডাক দো। এ রিফাত আয়, এটা গান গাও তো গুড্ডু। যাবা না? কত ডাকো তুমি, ওই যে কেমনে জানি ডাকিও, ঢোল ঢোল বাজাও কেমনে জানি। আয় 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 আয়, এ পিসু আয় আয়, ঘুমাবি গুড্ডুর সাথে ঘুমাবি, আয় আয় আয়। বাইরে ডাকো, এ ভাই আয় আয়, একটু কথা বলো ফোনে, তুমি যে কথা বলো, হ্যালো হ্যালো কি গো, আর কি জানি কয়, কালকে কি জানি কইতেছে, তোবা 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 বলবা তুমি, বকা দিয়া বলো তোবা তোবা। গুড্ডু আমাকে ধরে রাখছো কেন? ছেড়ে দাও আমাকে, আমাকে। আল্লাহ, এটা আবার কোন শব্দ?
আল্লাহ, আরে ফ্যাট।